এই যে আমরা একটি বারান্দার ডিজাইন দেখছি, দেখুন কত সুন্দর ডিজাইন। এখন কত ধরনেরই বিল্ডিং তৈরি হয়, কিন্তু এরকম নকশা, এরকম ডিজাইন এখন আর চোখে পড়ে না। আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে আর একটা সিঁড়ি, অর্থাৎ ওটা বাইরের অংশ, তাই না?
হ্যাঁ,
বাহির থেকে আসা যাবে। আমরা ভিতরে ঢুকবো, গল্প শুনবো আর দেখবো চোখ জোড়ানো, মন মাতানো ডিজাইনগুলো।
আমি এই বাড়ির মূল যে মালিক, যে এই বাড়িটি বানিয়েছিলেন, তার ছেলের নাতি ছেলে, মানে আমার বাবার দাদু বাড়ি এটা।
তার নামটা যদি একটু বলতেন।
Pratap Chandra Saha
Pratap Chandra Saha, উনি কে ছিলেন?
ছিলেন একজন জমিদার মানুষ, পাশাপাশি পাটের ব্যবসা করত। 4-5 জায়গায় গদি গুদাম ছিল, কালুখালী, পাংশা, কুষ্টিয়া আর রাজশাহী বেতগাড়ি নামে একটা জায়গা আছে, সেখানে ছিল। এইসব জায়গায় ওনার গদি গুদাম ছিল, উনি ব্যবসা করতেন।
প্রিয় দর্শক শ্রোতা, দেখুন পুরাতন জমিদারি বাড়ি সময়ের পরিক্রমায় আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে এই পুরাতন বিল্ডিংগুলো। আর যারা নির্মাণ করেছিল তারা তো অদূরেই চলে গিয়েছে অনেক পূর্বে। আমরা যে বিল্ডিংগুলো দেখি বা এখনও যতটুকু অবশিষ্ট রয়েছে, এগুলো যদি দেখভাল করা হয় হয়তোবা আগের রূপ আসবে না, কিন্তু কিছুটা দিন টিকে রাখা সম্ভব হবে। তো চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখে আসি এর সৌন্দর্য। এই যে আমরা একটি বারান্দার ডিজাইন দেখছি, দেখুন কত সুন্দর ডিজাইন। এখন কত ধরনেরই বিল্ডিং তৈরি হয়, কিন্তু এরকম নকশা, এরকম ডিজাইন এখন আর চোখে পড়ে না। সময়ের পরিক্রমায় আর আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে এই ডিজাইনগুলো। সত্যি চোখ ধাঁধানো, মন মাতানো এই ডিজাইনগুলো। এক একটি ডিজাইন যেন এক একটি কথা বলে। আমি যদি আপনাদের কাঠের দরজা দেখাই, দেখুন এখানেও নকশা আঁকা হয়েছে। প্রিয় দর্শক, আলোর স্বল্পতার কারণে সম্পূর্ণটুকু দেখা না গেলেও যতদূর সম্ভব আমি আপনাদের একটু দেখাই। দেখুন দেওয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে এক একটি চিত্র। দাদা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন, এখানে আমি কি দেখতে পাচ্ছি?
এইটা দেব দেবীর মূর্তি।
দেবদেবীর মূর্তি। এখানে কোন কোন দেবী আছে বলে আপনি জানতে পেরেছেন? কিছু বলতে পারবেন? আমাদের কোনো তথ্য দিতে পারবেন?
এখানে আমাদের হিন্দু ধর্মের মধ্যে তো অনেক ধরনের দেবদেবী রয়েছে।
দেবদেবী রয়েছে।
এখন 112 বছর আগেকার, আমি সঠিক করে তারপরে ডিজাইনও কিছু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, জমিদার প্রতাপ চন্দ্র সাহা, তার সম্পর্কে কোনো গল্প, কাহিনী কিংবা কোনো কিছু জেনে যদি থাকেন আমাদেরকে একটু বলুন।
হ্যাঁ, Pratap Chandra Saha ছিলেন আমার বাবার দাদা বা দাদু বলি আমরা, অর্থাৎ তার নাতি ছেলের ছেলে আমি, তার বংশধর। উনি বিশিষ্ট একজন ব্যবসায়ী ছিলেন, জমিদার ছিলেন। উনি এই বাড়িটা নির্মাণ করেন 1320 সালে, বাংলা 1320 সালে। সেই হিসাবে এই বাড়ির বয়স 112 বছর। ব্যবসা বাণিজ্য করতেন, পাশাপাশি ওনার জমি জমা ছিল। উনি টোটাল 850 বিঘা সম্পত্তির মালিক ছিলেন।
আচ্ছা, আর শুনেছি কলকাতায় ওনার ব্যবসা ছিল, কিসের ব্যবসা ছিল যদি বলতেন?
কলকাতায় পাটের ব্যবসা মূলত।
আচ্ছা, তো ওনার সম্পর্কে আর কোনো গল্প কাহিনী আপনার জানা আছে কিনা?
ওনার একটা সময় আসলো, তাই ব্যবসায় ধস আসলো, তারপরে উনি একটা সময় মারা গেল।
আর এখন কি বোঝা হয়?
দুর্গা পূজা হইতো, তারপরে উনি নিজেই করতেন, কিন্তু ওই ব্যবসায় ধস নামার কারণে উনি দুর্গা পূজা এক বছর করতে পারছিল না। হ্যাঁ, তা বলছিল যে এই পূজার ঢাকের যে বাড়ি আমার কানে যেন না আসে, আমি করতে পারলাম না, অতি দুঃখে পড়ে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে যেদিন পূজা শুরু হয় সেদিনই উনি মৃত্যুবরণ করেন।
এমন ঘটনা।
হ্যাঁ, তারপরে ওনার যে জমি জমা ছিল, ওনার ছেলে পেলে ছিল, তারা তাদের মধ্যে ভালো মন্দ সব ধরনেরই লোক ছিল। আমার বাবার এক চাচা, অর্থাৎ তার এক ছেলে, প্রায় 8-10টা ছেলের মধ্যে উনি ছিলেন খুব ধুরন্ধর ব্যক্তি। উনি বিভিন্ন জায়গার জমি জাল দলিল টলিল করে এবং নিলাম খরিদ টরিদ করে বিভিন্ন জায়গায় বিক্রি টিক্রি করে দিয়েছেন। এবং এখনো আমাদের পাংশাতে বা কালুখালীতে এখনো যদি খোঁজা যায় জমি, আমাদের নামে জমি বাড়াবে, কিন্তু খোঁজার মতন অ্যাবিলিটি বর্তমান আমাদের নাই। বর্তমান আমাদের মানে জানি না এটা কি, হয়তো কোনো পাপের ফল। এখন আমাদের এই বাড়িটুক আর বাড়ির আশেপাশে 1 একর মতন সম্পদ আছে,
আর পূর্বে ছিল জমিদারি কত?
850 বিঘা।
850 বিঘার জমির মালিক ছিল এই বংশের পূর্বপুরুষেরা।
হ্যাঁ, এটা রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার গোয়ালিয়া ইউনিয়নের 9 নং ওয়ার্ডের শাহাপাড়া, শাহাপাড়া নামে পরিচিত।
ওই দরজাটা একটু আটকা দেবেন আর খুলবেন। এই দরজাটা, এ তো সেই আমলের দরজা, তাই না?
এই কবজাগুলো কিন্তু পিতলের কবজা। দেখেন 112 বছরও কিচ্ছু হয় নাই, কোনো জং ধরে নাই, কোনো পরিবর্তন করা লাগে নাই, এইভাবেই রয়ে গেছে।
আচ্ছা, কোনো জং ধরে নাই। আচ্ছা, আর দরজা যদি একটু দেখাতেন। আরে বাবা, দুইটাই লাগাতেন তো একটু দেখি আমরা।
আরে বাবা, কত বড় দরজা! হ্যাঁ, এই দরজাটা এখনো ওরকমই আছে। হ্যাঁ, খোলেন দেখি একটু। আরে বাবা, হ্যাঁ আমরা একটু ভিতরে যাই। বলেন।
এইদিকে পরবর্তীতে বসবাস করার জন্য যে যে অংশে বাস করে তার তার অংশ রিপেয়ার করে নিয়েছে, কারণ আগেকার সেই চুন সুরকি খুলে খুলে পড়তো তো, যার জন্য ঘরটা নোংরা হতো, যার জন্য পরবর্তীতে রিপেয়ারিং করে নেওয়া হয়েছে
আচ্ছা, তো এইরকম ডিজাইন আলা ঘর কয়টা ছিল? একটাই না দুটা?
এই সম্পূর্ণ বিল্ডিংটা।
এই সম্পূর্ণ বিল্ডিংটাই ছিল?
ওই ওই হ্যাঁ, ওই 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 ডিজাইন।
আচ্ছা, তো এই কয়তলা বিশিষ্ট এই বিল্ডিংটা ছিল?
এটা একতলা বিশিষ্ট, কিন্তু এটা আপনার ফাউন্ডেশন দেওয়া আছে, তাতে প্রায় 10 তলা করা যাবে।
10 তলা করা যাবে এর উপরে।
হ্যাঁ, কারণ কি আমি আপনার একটা জিনিস দেখাই।
হ্যাঁ,
আমরা এখানে একটা সোপ ট্যাঙ্কি আছে। সোপ ট্যাঙ্কি বলতে এই বাসন ধোয়া জল টল এসে পড়ে, ঠিক আছে?
হুম
সোপ ট্যাঙ্কি আছে। এই সোপ ট্যাঙ্কি করতে যায়, গর্ত করতে যায়, সোপ ট্যাঙ্কির গর্ত করতে যায়, এখন এক হাত নিচে যায় দেখি ইট, ঠিক আছে, মানে ওই যে ইটের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন ওইখান থেকে প্রথমে 2টা ইট, তারপরে 3টা ইট, তারপরে 4টা ইট, তারপরে হ্যাঁ এরকম হয়ে থাকে থাকে সিঁড়ির মতন সাজাচ্ছি, এই পর্যন্ত চলে আসছে, প্রায় 7-8 ফিট চলে আসছে।
হুম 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 চলে আসছে এভাবে। আচ্ছা, কত তলার ফাউন্ডেশন দেওয়া আছে?
ফাউন্ডেশন। তাতে যে ফাউন্ডেশন দেওয়া আছে এখনকার দিন হলে তো 10 তলা ইজিলি হয়ে যায়।
হয়ে যায়, তাই না?
এই পাশে যেরকম আছে তাহলে ওই ভিতরেও এতখানি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আরে বাবা, তার মানে অনেক চিন্তা ভাবনা করে এই ঘরটা দেওয়া হয়েছিল, তাই না?
হ্যাঁ,
বুঝতে পারছি। ঠিক আছে, আর কোথাও কি কোনো কিছু দেখানো যায় ভিতরে?
ছাদ দেখতে পারেন।
চলেন যাই, আমরা একটু ছাদ দেখে আসি। প্রিয় দর্শক শ্রোতা, ঘুরতে ঘুরতে আমরা ছাদে উঠছি, চলুন দেখে আসি ছাদের ভিডিও ফুটেজটি। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন, রূপ জৈবন সৌন্দর্য বয়সের সাথে সাথে হারিয়ে যেতে বসেছে, আর শুধু দাঁড়িয়ে আছে হাড়টুকু, অর্থাৎ এর ইটগুলো। দেখুন চিন্তা ভাবনা কেমন ছিল। আসলে এখন এরকম ঘর বাড়ি আর দেখা যায় না, আর চোখে পড়ে না। যতই আধুনিকতার ছোঁয়ায় ঘর বাড়ি তৈরি হোক না কেন, কিন্তু আমি যে আসলাম, প্রিয় দর্শক শ্রোতা দেখুন, এই সিঁড়ি বেয়ে আসলাম, উপরে উঠলাম, অনেকখানি জায়গা পেলাম। তারপরে দেখুন কি রকম সিস্টেম, এদিক দিয়ে আসা যাবে, আবার ওদিক দিয়ে চলে যাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে আর একটা সিঁড়ি, অর্থাৎ ওটা বাইরের অংশ, তাই না?
হ্যাঁ।
বাহির থেকে আসা যাবে, আবার ঘরের অর্থাৎ উঠান দিয়েও আসা যাবে। এমন একটি প্ল্যান পরিকল্পনা করে তৈরি করা হয়েছিল এই ঘরটি। আমি যদি ছাদ থেকে নিচের অংশ দেখাই আপনাদের, তাহলে দেখতে ঠিক এরকম।